আমরা আসলে সিলেট শহর থেকে অনেক দূরে দরবস্ত ইউনিয়নের একদম ভিতরে সুকনপুর ফরফরা এলাকাত আমরা আইছি এবং এটা একটা প্রান্তিক জনপদ।
শুকনপুর ফরফরা রিমোট এরিয়া
এবং আজকে যে জিনিসটা আমরা লক্ষ্য করছি যে আমরা যে বাড়ির কিন্তু গেছি, এই বাড়ির যারা বাসিন্দা হল এরা আসলেই নিতান্ত গরিব, অসহায় এবং বাস্তব পরিস্থিতিটা হইল ওরকম যে তারার লগে যখন আমরা মাতিছি নাই নি ইলান হইল বিষয়টা, যেমন আজকে দুপুরের সময় যখন গেছি ম্যাক্সিমাম বাড়ির তো কিন্তু দুপুরের খাবারও নাই। হ্যাঁ, মানুষ অভুক্ত অনাহারে আছে এবং এরকম এরিয়াত আমরা গেছি, বোঝা যায় না যে মানুষ আছে বলিয়া। কারণ আমরা যে সম্মানিত চেয়ারম্যান আমরা বাহার সাহেব ইউনিয়ন, তাই সকাল থেকে আমরা সময় দিরা এবং দিক নির্দেশনা দিরা যে আসলে কোন কোন এরিয়া রিমোট এবং কোন দিকে গেলে ভালো হইব, তার নির্দেশিত পথ দেখিয়েও আমরা যাই। আর একটা বিষয় আজকে আমরা অবজার্ভ করলাম যে আমরা অনেকেও ওই যে তেল, পেঁয়াজ ওগুলা বা চাউল দিয়ার বাস্তব পরিস্থিতি তার চুলাও তো পানির নিচে, তাহলে এই তেল আর ইয়ে দিয়া খাবার তারার বাড়িতে আছে। সো শুকনা খাবার আমরা সবেও দেওয়ার চেষ্টা করি। আর এতে ওর কিতা শুকনা খাবার রাখতে রাখতে রীতিমতো মানে
স্টক হয়ে যায়,
একটা স্টক হয়ে যার গিয়ে এবং এটা আসলে নষ্ট, ইনফ্যাক্ট নষ্ট আমি যেটা ফিল করছি। আমরা একটু চেঞ্জ করিয়া কিছু নগদ অর্থ আজকে সকাল থেকে আমরা এই এলাকাত বিতরণ করি। আর আল্লাহ রবুল আলমিনে আমরা এই তৌফিক দিচ্ছেন এই কাজগুলা করার লাগি, আল্লাহ আমরা এই দানটা যেন কবুল করে। আর আমরা মানসিকভাবে কিছুটা সন্তুষ্টি পাই আর ও কারণে যে টেকাগুলা যে আমরা দিয়ার, এই টেকাগুলা কিন্তু তারা তারার প্রয়োজন মতো ব্যয় করতে পারবো। That is তারার যে প্রয়োজন জিনিসটুকুর ওই জিনিস কেনার মতো তারার মানে এই ব্যয়টুকু তারা করতে পারবো এই নগদ অর্থ দিয়ার। সো আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে প্রায় শতাধিক বাড়িতে গেছি এবং চেষ্টা করলাম যারা বন্যা কবলিত এবং বন্দি অবস্থায় আছেন, কষ্টর মধ্যে আছেন, বাংলাদেশের মানুষও গরিব, মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া গরিবের সংখ্যা কিন্তু আসলে বেশি। পয়সা যারা আছে তারা অতিরিক্ত পয়সা আলা, আর গরিব যারা এরা একেবারে গরিব। তো আমরা সবরে হয়তো কাভার করতে পারি না, বাট আমরা চেষ্টা করলাম যতটুকু পারা যায় আর কি, আমরা তারা বাড়িয়ে বাড়িয়ে গিয়া দেওয়ার লাগি। আর এখন আসলে আমরা কিছু পরিবারের জমায়েত করে লিছি। আমরা দেখলাম যে আমরা যদি এইভাবে বাড়িয়ে বাড়িয়ে দেওয়াত লাগি তারা বঞ্চিত হইবা।
রাত 10টা বাজে।
হ্যাঁ, রাত্রে 10টাও বাজলেও শেষ হইতো নাই, বাট আমরা আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুতি লইয়াই আইছি, কিন্তু সময়ের কারণে হয়তো এটা ইয়ে হইতো না। যে কারণে আমরা চেয়ারম্যান সাহেবরে কইছি আপনি কাজ করেন, দুইটা গ্রামরে এক জায়গাত করিলেন, একটা মাঠের মাঠ যদি থাকে কোনো জায়গা তাহলে ওই জায়গায় জমায়েত করিলেন, আমরা ওখানের মধ্যে দিলাই তখন সময়টাও বাঁচিল আর একটু বেশি মানুষে পাইলা। এটাই হলো গিয়ে মূল বিষয় আর কি।
আচ্ছা কয়েস ভাই, আসলে আজকে যে আপনি দিচ্ছেন প্রশ্নর কিন্তু শেষ নাই, অনেক প্রশ্ন দ্বারা, কিন্তু আমি আপনার শেষ একটা কথা কইমু যে আপনার কাছে মানে কিতা মনে হয় আপনি কতটুকু সফল হইতে পারছেন আজকে এই যে অর্থ বিতরণটা কইরা?
ও মাই গড, এটার আমি তো একটু আগে কইছি নাইনি যে আমরা সমাজও গরিব মানুষ অত বেশি, আমরা খুব বিপদের মাঝে আছি। তো মধ্যবিত্ত মানুষ যারা, তারা কিন্তু আত পাততে পারে না, তারা না পারে কইতো না পারে সইতো। আমি যে বাড়িগুলাত গেছি এরা ম্যাক্সিমাম মানুষ দিনমজুর, এবং এরা আসলে তারা কাজ নাই, তো কোনো দিকে কাজ নাই, যে কারণে তারা এই যে তারা দৈনন্দিন যে উপার্জনটা এটা তো বন্ধ হয়ে গেছে গিয়া। তা আমরা যেখানে যাইরাম আত তো একটা নাই, শত শত আত বারোই, আর শত শত আত পূরণ করা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না। এগুলা রাষ্ট্রীয় সরকারি উদ্যোগ প্রয়োজন। এখন যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে এই যে পানি আস্তে আস্তে নামে নামার, তারার মাটি গেছে গি, টিন গেছে গি, বেড়া গেছে গি, এগুলা কোনো ব্যক্তির পক্ষে ইয়েস আমরা হয়তো দুই চারজনরে সন্তুষ্ট করতে পারবো, আমরা হয়তো 8-10টা বাড়ি মেরামত করে দিলাইতাম পারবো, আর না 50টা বাড়ি মেরামত করিয়া দিলাইতাম পারবো যদি আল্লাহর হুকুম থাকে, বাট 5000 বাড়ি তো পারতাম না। এটা আসলে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা দরকার, সমাজের বিত্তশালী মানুষ সকলের আরো আগাইয়া হওয়া দরকার। এবং আজকে আমরা এই যে সারাদিন ঘুরিয়ে আমরা যেটা ফিল করছি আর কি, ওই যে আপনার মাধ্যমে চিত্রগুলা ধারণ করা হয়েছে, এটা আসলে বাহবা কুড়াইবার লাগি নাই, এটা মিডিয়া কাভারেজ নাই, এটা মানে এটা প্রদর্শন করার লাগি, বাস্তব চিত্রগুলা মানুষের দেখাইবার লাগি। আমরা মানুষ তো মন অনেক সময় নরম হয়ে যায় না, আমরা আবেগী তো আসলে। এই চিত্রগুলা দেখিয়া যদি কোনো দানশীল দরদি মানুষের মন গলি যায় তো পারে তো নাই, গলিয়া তো কইতে পারে যে ঠিক আছে চলো আমরা দেখছি লুদি সাহেব গেছেন, মাসুক সাহেব গেছেন, অমুক সাহেব গেছেন, আমরা তান্তনর যাওয়া এবং তান্তনের এই ভিডিও চিত্রগুলো আমরা দেখছি, আসলে মানুষ কষ্টত আছে, আমরা যাই না, ডেমনস্ট্রেশন এফেক্ট, প্রদর্শন বাতিকতা, ওই যে ইকোনমিক্সের একটা থিওরি, দেখা দেখি করা আর কি। তো আমরা আসলে দেখা দেখি করার মন মানসিকতা লইয়া আইছি, একটু দেখো কা দেখে যদি আরো দুইজন মানুষ যদি আর একজন মানুষেরও দেন, তো একজন মানুষ উপকৃত হইল। আমরা কিন্তু ইন্টেনশনটা ওটা, কিন্তু আমরা ভিতরে যে জিনিসটা আমরা লালন করার, এটা হইলো আমরা সবটুকু অর্জন করা, আমরা ব্যানার ওনার কিচ্ছু নাই, খুব নিরিবিলি আইছি আমরা, আইবার সময় রান্দা বাড়া করে লিয়ে আইছি, নৌকার উপরে খাইছি দুপুরে, চেয়ারম্যান সাহেবের কইছি পান সুপারি খাওয়াইলাম, আর কিছু লাগতো না, বুঝছেন? আইবার সময় তাই বসে লাল চা ফুটা খাওয়াইছেন আমরা, আমরা খুশি। তো সবচেয়ে বড় জিনিস হইল আমরা চেষ্টা করমু আমরা এই কার্যক্রমরে অব্যাহত রাখার, এবং আমরা বিত্তশালী মানুষ যারা সমাজের আছেন আপনার প্রতিও আমার আহ্বান থাকবো, ধন সম্পদ তো আল্লাহ দিন, তাই না? তো আমরা উপার্জিত যে অংশটুকু আছে সামান্য একটু যদি আমরা ব্যয় করি, মানসিক সন্তুষ্টিও আছে, আবার সামাজিকভাবে কিছু সম্মান উম্মান পাওয়া যায়, পাওয়া যায় না নি? ও বা অমুক গেছলা দেখছি বাটিছেন, একটা ভাব আছে নাই এটার মধ্যে। তো যেটাও যে মনে করি না কেন, ultimately end of the day কিন্তু মানুষ উপকৃত হওয়ার, এই জিনিসটারই আমরা গুরুত্ব দেওয়া উচিত।